দেখরায়নি বুড়া বেটার অবস্থা, ফেসবুকো লাইন মারা আজকে হিকাই দিতাম। না, মারতাম না, তুমারে দোয়া দিমু।
দুয়ার কাম নাই রে গো, তুই আমারে বালা এগু ফুয়া দিলা, আমি খুশ।
ওই, তুমার ফুয়ার শখ মিটাইয়ার।
আচ্ছা, আচ্ছা, ফুরান দি বাদ দেও, বাদ দেও, বইসবো, লাঠি এগু দেও।
আল্লাহ। বালা মানুষ পাগল অইলাম, বউ দুগু ঘরো আনিয়া।
এরে, কিতা কইলায়?
না বে, কইয়ার, পাগল মানুষ বালা অইলাম, বউ দুগু ঘরো আনিয়া।
ও, আচ্ছা।
হালিরে গো থুড়া বেশ অবো আছি, আর নায় দুইওজনরে বাড়িয়াইয়া অগুদি ফুটাইয়া থইলাম অনে। কারণ নারী নির্যাতন যদি মামলা অই যায়, অউ দুঃখেও। ও, খানো এ মনি, আনিয়া খাওয়া এক টুমা পান। আর আইরে চেয়ার খান আনিস।
আও, বউ আইয়া।
আনছো নি? দেও, খাওয়াও গুয়া, তুমার লাগি করমু দোয়া। বুড়ো অইযিবা, এর বাদে পাইয়া যাইবা আলি ফুয়া।
অইছে, অত লম্বা লম্বা মাত না। আমি লাগা করি আনায় ফুয়ার বাপ অইছো, আর না এগু পাইলায় না অনে।
কিতা কইলায়? অত লম্বা মাত না। বিষ এগু লগে করি আনা, অত ফাঁস অইগেছে। কুটা দেওয়া লাগে নি? তুমার ফুয়া যাতে আমার ফুয়া অত একটাও নানি। আল্লায় তুমার তুতাখানও দিছলা লম্বা, আর কুনটা দিতা পারছইন না। যেলা বড় বড় মাতর আলা যে কাম করতায়, অউ যে আনিয়া দিলায় তালিত গুয়া, চুন খানো, চুনর ডিবা খানো, চুনর ডিবা লগে করি আনতে কিতা তুমার টাটা পড়ে নি? খানো এ মায়রুন, মায়রুন আনিয়া দেও থুড়া চুন। কিতা বে, ইগু আয় নাকি? আনছো নি? আইজ যুদি আই যায় না, ঘরর ভিতরে আইয়া করিল্লা মানে পুরা খুন। ওগু খুলো। একক গিয়া খাইয়া খালি মুটো অইতরা, কাম এখান ঠিক মতো করতে পারইন না। ওই দেখো, চুনর ডিবা চুন হারাইছইন না। ধরো, ওখান আতো লও।
আচ্ছা, এরে হুনো চাই, তুমার কিতা বান্দি উন্দি নি আমরা দুইজন?
হাছা তো, তুমি কিতা আমরা দুইজনরে বান্দি মনো করলায় নি?
হাছা না, ইখান মিছা। আর তুমি যেন বান্দি নায়, তুমি যেন দুইজন অইলে আমার বউ। হুনো, তুমি বাথরুমো যাও, গিয়া কাপড় যেগুন আছে, এগুন ধইয়া দেও। আর আপনারে কইয়ার, তালি ওখান আবার দেখুয়া, সুপারি কতখান বানাউক্কা, বানাইয়া পাকঘরো হামাউক্কা, আমারে চা দেউক্কা।
যাই হোক, দুইও আজরাইলরে দুইবার হরাইয়া দিলাম। আমি কিতা করি? থুড়া ফেসবুকো হামাই যাই। ফেসবুকো হামাই যাই কিতা? কয়দিন তো এনে ফ্রেন্ড রিকোয়েস্ট বালা আর না। দেখি আইজ নতুন কুনু ফ্রেন্ড লিস্টো আছইন নি কেউ। আছইন তো দেখিয়ার বাক্কা কয়জন। হ্যাঁ, মুস্কান। ওয়াও, নাম যেলা মুস্কান, চেহারা তলা মুস্কান। ইনো তো বেজাগাত, অন্তনে হরি যাই। উগার তলার ধারে দি যাই গিয়া। মুস্কান চৌধুরী। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। মনে কয় বুড়া বেটার কপাল খুলছে। তো দেখেন নি, কলে কলে হাই এগু দিয়া দেখি, রিটার্ন করবো নি। যেটা বাটো আস। হাই। অনলাইনও আছে, সিন করে নাকি? হেই! হ্যালো, রিপ্লাই করছে, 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 করছে। হ্যালো, কিতা কইতাম এখন? কিতা কইতাম, কিতা কইতাম? তোমার বাড়ি কানো? তোমার বাড়ি কানো? তোমার নাম কিতা? তোমার বয়স কত? ও মাই গো মাই, 16 বছর। ইগু তো আমার নাতিনর বয়সী। কপাল খুলছে রে। তে দেখি তোমার ছবি এগু দেও, না ছবি না, ফটো এগু, ফটো না, পিক এগু দেও, পিক, পিক এগু দেও। ও মাই গড, ওয়াও, অসম। কত সুন্দর ছবি। কেনে আমার ইলা অয় না রে?
দেখরায়নি বুড়া বেটার অবস্থা, ফেসবুকো লাইন মারা আজকে হিকাই দিতাম।
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, ওয়াও।
বাহ, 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 বাহ।
কিতা অইছে?
বদমাইশ, বুড়া বেটা, লুচ্চা, দেখি মোবাইল গবাই দাও। মুস্কান, 16 বছর। ফটোত তো দেখা যায় এগু তোমার নাতিনের সমান। ওই মনি, ওবায় আয়, ফুরুনিগু লইয়া আয়। আজকে দিলাইতাম।
হিগুরে ডাকা লাগেনি, ওবা দে মোবাইল। ওই, ওই দেখো গুরতামা। হবায় চা, গাছো ধরছে, ওই দে বড় বড় দুইটা কফল। তলে গিয়া দে খালি বাকল। ওগুরে অত মায়া করি বিয়া করলাম, ফুরন লইয়া আইছে আমারে মারাত। ইগু অইলো আস্তা একটা বেআক্কল।
দেখি ওবায় দেছাইন হুনোখান।
ওই, আমি ওগুরে মনে করলাম, তুই ন দেখি ওখানে লাহুন। তুই কিতা ফুরন দি মারে মারবে নি? যে বাটে ফুরন তো লইলে।
না, মারতাম না, তোমারে দোয়া দিমু।
দুয়ার কাম নাই রে গো, তুই না আমারে বালা এগু ফুয়া দিলা, আমি খুশ।
ওই, তোমার ফুয়ার শখ মিটাইয়ার।
আচ্ছা, আচ্ছা, ফুরান দি বাদ দেও, বাদ দেও, বইসবো, লাঠি এগু দেও।
আল্লাহ।
ও সোনার মাই গো মাই, লতকা বীরর বুয়াই আমারে মারলাই, আমার কোমর ভাঙ্গি লাইছে রে ভাই। লতকা বীরর ফুয়া ভাই, আয় চাই।
মাই গো মাই, নল ফেরতর ফুয়ায় মারি লাইছে রে।
ওই লতকা বীরর ফুয়া, কিতা কয়?
ওই বেটা, ইবা আসমানো গিয়া পড়ি গেছে নি, এনু মারি লাইছে, কোমর নাই আমার রে বাবা।
পুন্না কোমর থাকায় বাঁচিছে, না অইলে তো আমি গুঁড়ো অই গেছলাম।
আমার কসমা কোমর শেষ রে বাবা। সব তো বুঝবাইয়ার রে বাবা, গতবার গুলাখান বেটিন্তর পিঠা খাইয়া বাগরায়, আমি সব বুঝবাইয়ার।
আস্তা দুনিয়াই নালে ভাইরাল। বেটি পিটরা অইলাম আমি, আর আমারে বেটিন্তে পিটিতা, ইতা অত সুজা নি?
আমি তাও বুঝবাইয়ার তুমি কিতা লাগি পিঠা খাইছো, তুমার পুন্না স্বভাব ইগু ছাড়ছো না আবো।
বাবা, তুমি কিতা বুঝবারায়? বুঝার কুনু শেষ নাই, কথার কুনু বয়স নাই। আর যদি মার না খেতে চাও, চুপচাপ এখান থেকে চলে যাও, নাইলে বড় বালুড়া করে দেবো। এমনেও মিজাজ ঠিক নাই। আর তো বেটা ফাল্লাইয়া কোমর ভাঙ্গি লাইছলে।
আমার ওষুধ খরচ কিগিয়ে দিবা? আমার কসমা কোমর নাই রে বাবা।
এরে, ওষুধর টাকাও দিবে, ডাক্তারর ভিজিটও দিবে। হরি যা, না অইলে বড় বালুড়া করলিম, হরি যা। যা।
না রে বাবা, যা দুখ দিত আমি যাইতাম নাই।
হবা, যাগি, নাইলে উপরে পড়ি যাইমু, যাগি।
আরে বাবা, আমার উপরে পড়িস না, আমি যাই আর কি, যাই আর কি রে বাবা, যাই।
এমনেও মাথা মগজ ঠিক নাই। হান তো নে পাগল ছাগল আইনছেন। আমার ঠিক আছে নি, দেখিস।
বন্ধু কালাচান, কি মায়া লাগাইছো, পিরিতির ধুকা দিয়া কুথায় লুকাইছো? ও সোনা বুয়াই গো। ও বুয়াই।
গান গাইয়া গাইয়া দেখি কান্দা দেখি।
বন্ধু মাতিস না রে বন্ধু, কি দুঃখান কারে কইতে, ফেসবুকো হামাইলে বুড়া বেটাইন্তর প্রেম দেখিয়া আমার দানো কিতা করে। মরিয়ার অতদিন থাকি এগু বেটিয়া পাইছি না, ফেসবুকো তুকাইয়া অনলাইনো মেসেঞ্জার কিচ্ছু পাইছি না।
ও, ওটার লাগি কানতে লাগে নি আবার?
আর কিতা রে ভাই, দুঃখ রে কইতে।
আচ্ছা বন্ধু, অইছে কিতা? খুলিয়া তো কইতে তো।
আর বন্ধু মাতিস না রে বন্ধু, আমরার বাড়ির বাজিয়ে খালি কুনু রকম রে ভাই বিকাল অইলো আর বেটা ও বাজারর গুড়িত গিয়া বইয়া ফেসবুকো প্রেম করে, বুঝছত নি রে ভাই। আর বেটা খালি মেসেঞ্জারো হামাইবো, খালি হামাইয়া জুয়াইন উয়াইন্তর ফটো দিবো। আর আমি একদিন উকি দিকে দেখিলাইছি বাজিয়ে কত সুন্দর ফুড়ির লগে প্রেম কররা।
কিতা কস ইতা?
আর আমি গিয়া দাঁড়াও বইছিলাম, বেটায় অত না গোতালিয়া যে কুদাম দিছে রে ভাই, মারি লাইছলো। দেখ রে ভাই, আমার বাজির কি কপাল, আমি নিজেও তুকাইয়া পাইয়ার না অলা সুন্দর ফুড়ি এগু।
আর বেটা 70 বছর ও অবস্থা।
আর মাতিস না, আমার বাপি, আমার বাজিরে করে প্রেমের বিষে উতাল দিলাইছইন পেটর ভিতরে তানো।
বহুত বড় দুঃখ রে বা তোর।